Hello everyone, welcome back to my channel. আমি পুষ্প, একটা নতুন ব্লগকে তোমাদের সকলকে welcome. আর সকলকে কালী পুজোর মানে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আজকে দিনটা সবাই অনেক মজা করে কাটাও। তো আজকে এখান থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর এখন আমি মায়ের ভোগ তৈরি করব। তো এখন আমি মায়ের মন্দিরেই বসে আছি, পুরোটা দেখাতে পারছি না, এখানে সব বাসন টাসন রাখা। এই হচ্ছে আবার উনুন, তো এই উনুনেই আমি ভোগ রান্না করব। এখানে জল মা এগুলো এনে দিয়েছে, ওখানে কড়াইটা একটু মাটি দিয়ে দেওয়া হয়েছে, তাহলে কি কালিটা উঠে যায়। আর এই হচ্ছে আমার মা, এখানে সব ঠাকুরের জিনিসপত্র রাখা। তো ভোগটা শুরু করব, ভিডিওটা সকলে কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না।
ছোটবেলা থেকেই ঠাকুমা বাবা মায়ের কাছে শোনা কালী পুজো করতে হলে নিষ্ঠাভাবে মন প্রাণ দিয়ে করতে হয়, তো আমি সেটাই মেনে চলি। তো ভোগ তৈরি করার আগে আগে আমি প্রণাম করে মুখে গামছা বেঁধে তারপরে শুরু করলাম মায়ের ভোগ। আমার বিয়ের আগের কিছু কথা তোমাদেরকে শেয়ার করি। সংসার বলতে কি, সংসারে কি কি হয়, কতটা দায়িত্ব নিতে হয় বাড়ির বউকে, এত কিছু কিন্তু আমি কিছুই জানতাম না, কিন্তু এখন সব কিছু শিখে গেছি। আর মা যে অক্লান্ত পরিশ্রম করতো, সো সেই দিনগুলোর কথা আমার খুব মনে পড়ে। একটা সংসারে মায়ের যে কতটা দায়িত্ব হয় এটা এখন আমি ভালোভাবে বুঝে গেছি। আমাদের বাড়িতে বরাবরই পুজো হলে আমি একাই সব করি, কারণ আমার ভালো লাগে। এটা বিয়ের আগে থেকেই পুজো আচরা হলে মোটামুটি সব কাজ আমি করতে খুব ভালোবাসি। নিজে সবকিছুই পারি। বাজার থেকে কেন বলো তো মোয়া চিড়ে এগুলো এনে মাকে দেবো, তাই নিজের হাতে মোয়া তৈরি করলাম, গুড় দিয়ে খই জড়ালাম, তিলের নাড়ু করলাম। সব কিছুতে কিন্তু আমার শাশুড়ি মা আমাকে অনেক হেল্প করেছে, কেননা জানে আমার তো বয়সটা কম, এত সহজে এত কিছুকে আমি পারি। একটা কথা আছে না, দাঁত থাকতে কেউ দাঁতের মর্ম বোঝে না। অনেকেই আছে শ্বশুর শাশুড়িকে পছন্দ করে না, ভালোবাসে না, দেখতে পায় না, কিন্তু আমি বলবো দেখো সবসময় মিলেমিশে থাকো, দেখো কোনো প্রবলেম অসুবিধা কিচ্ছু হবে না, আরো খুব ভালোভাবে থাকতে পারো। আমার ব্যাপারটাও তাই। হ্যাঁ, এবার তোমরা হয়তো অনেকে কমেন্টে বলতে পারো যে হ্যাঁ তোমাদের কি ঝামেলা হয় না? অবশ্যই হয়, প্রত্যেকটা সংসারে টুকিনাকি সব ঝামেলা হয়েই থাকে, কিন্তু সেগুলোকে বড় আকারে না নিয়ে গিয়ে ভুলে গিয়ে আবার আগের মতো সংসার করাই উচিত, এটা আমি মনে করি। আমার জন্মদাত্রী বাবা মাকে ঠিক যতটা আমি শ্রদ্ধা করি, ভালোবাসি, ঠিক ততটাই আমার শ্বশুর শাশুড়িকে আমি ভালোবাসি।
যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার ময়দা মাখাও হয়ে গেল। আজকে লুচিও করেছি, খিচুড়ি করেছি, পায়েস করেছি, এত কিছু আজকে হয়েছে।
মাকে তো ভোগ দেবই, কিন্তু আগে হচ্ছে অতিথি নারায়ণ, মায়ের সাথে সাথে যে অতিথি আসবে তাদেরও তো খাওয়া দাওয়া দিতে হবে, তাই না? আজকে আমাদের বাড়ি হচ্ছে ফ্রাইড রাইস আর আলুর দম, একদম নিরামিষই খাবার, সবাই খুব পছন্দ করবে জানি, এবং সবার রিকোয়েস্টে এটা করা, কেননা প্রতি বছর আমাদের বাড়ি খিচুড়ি হয়। এদিকে আমার বরমশাই আর এটা হচ্ছে আমার বড় ননদ, বিনস গাজর এগুলো কাটতে শুরু করে দিয়েছে। মোটামুটি আমার ওগুলো তৈরি করা হয়ে গেলে তারপরে আমি একটু সবজি কাটতে বসেছি। মাকে আজকে সবজি দিয়ে খিচুড়ি বানিয়ে খাওয়াবো। দেখো বন্ধুরা, যারা এগুলো করে না তাদের কাছে কিন্তু খুব কঠিন ব্যাপার হতে পারে, কিন্তু আমার কাছে একদম সহজ, কেননা আমি সব সময় মাকে নিষ্ঠাভাবে ডাকি। ওদিকে আমার ছোট জামাইবাবু কাজে লেগে পড়েছে, ভাবা যায়।
তো যাই হোক, সবাই মিলে কিন্তু আমরা খুব মজা করছি পুজোর সাথে সাথে।
তো
তোমরা সবাই পুজোতে কেমন কাটালে, কত বাজি ফুটালে, সব কিন্তু আমাকে কমেন্টে জানাবে। এবারে আমার বাড়িতে একদম ছোট্ট করে মায়ের পুজো হয়েছে, যেহেতু এটা আমাদের বংশ পরম্পরায় পুজোটা হয়ে আসছে, তো এই পুজো আমাদের বন্ধ দেওয়া যাবেই না, মানে করতেই হবে। তো এবছর খুব সামান্যভাবেই মানে ছোট্টখাট্ট করে পুজোটা করা হয়েছে। তোমরা যদি শুনতে চাও এই মা আমাদের বাড়ি কি করে আসলো, তাহলে আমাকে কমেন্টে জানিও, অবশ্যই আমি তোমাদেরকে পরের ভিডিওতে জানাবো, মানে পার্ট 2 ভিডিওতে জানাবো।
হয়েছে
এদিকে আমার শ্বশুরমশাই কি সুন্দর ঢাক বাজাচ্ছে, আমার না যে কি ভালো লাগছিল। এখন আমি ভয়েস দিচ্ছি কিন্তু মনে হচ্ছে যদি ওই দিনটা আবার ফিরে পেতাম কি যে ভালো। আমার বরমশাই কিন্তু আজকে অনেক কাজ করেছে, মানে সকলকে অনেক হেল্প করে দিয়েছে।
আমার তো
যত ঠাকুরের ভোগের জ্বালানি সব ও ভেঙে কি সুন্দর ছোট ছোট করে গুছিয়ে দিয়েছে। কত বেলায় আমি মায়ের ভোগ তৈরি করতে বসেছি, আর দেখো পুরো সন্ধে গড়িয়ে গেছে।
আমাকে
আসল কথা একা হাতে তো একটু কষ্ট হয়ে গেছিল আমার।
তারপর
তারপর আমি একটু ফ্রেশ হয়ে এসে আবার সুন্দর করে লাল পাড় সাদা শাড়ি পরে চলে এসেছি মায়ের কাছে। আসলে আমি, আমার শ্বশুরমশাই, শাশুড়িমা, আমরা তিনজন উপোস ছিলাম।
আসলে
তো আমরা তিনজন মিলেই ঠাকুরের সব কাজগুলো করেছি। এখানে আমি সব ফল আমান্য করে নিচ্ছি। আর আমাকে কেমন লাগছে এই সাদা লাল পাড় শাড়িতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
যেহেতু
যেহেতু সারাদিন বসে ভোগ রান্না করেছি, আমি এইটুখানি সময় বসতে পারছিলাম না, আমার মাজায় এত প্রবলেম হচ্ছে। আর কালী পুজোর উপোস মানে তো জানো একদম নির্জলা, মানে কতটা কষ্টকর।
ছিল
শুধু আমি মাকে ডাকছিলাম, মা ভালোভাবে যেন সময়টা পেরিয়ে যায়, তোমার পুজোতে যেন মন দিয়ে ভালোভাবে আমি সবকিছু করতে পারি। এই হচ্ছে আমার মা। আমার এই মাকে দেখলে আমার আত্মা মন সব শান্তি হয়ে যায়। এই বছরে অমাবস্যা যেহেতু তাড়াতাড়ি লেগেছে, তো আমার শ্বশুর মশাই বললো যে মা এবারে আর দেরি করবো না, তাড়াতাড়ি পুজোটা শেষ করব।
সেজন্য
সেজন্য আমিও তাড়াতাড়ি সবকিছু আয়োজন করে ফেললাম। আর এই দেখো কত কিছু হয়েছে। একটা কিন্তু গোপালেরও ভোগ আছে। আমাদের মায়ের পুজোর আগে গোপালকে অবশ্যই ভোগ দিতে হয়, ওটা আলাদা করে। আর ওই ভোগটার যে কি স্বাদ, তোমরা না খেলে বুঝতে পারবে না।
গত কৃপা স্বরে পুণ্ডরীকাক্ষং সা আভ্যন্তর সূচি নম।
আমার শ্বশুরমশাই যেহেতু পুজো করছিল, তো কিছু মুহূর্ত তোমাদের কাছে শেয়ার করলাম। আমি আমার শ্বশুরমশাইকে একটাই কথা বলি, যতদিন তুমি আছো বাবা আমাদের কোনো চিন্তা নেই, নিজেরা কি ভালোভাবে আমরা পুজো করতে পারি।
আমি
তুমি যখন চলে যাবে তারপরে কি হবে?
আমার
শ্বশুরমশাই আমাকে বলে তোমাকে সবকিছু শিখিয়ে দিয়ে যাবো, তুমিই পুজো করবে। তাহলে কতটা বিশ্বাস করে আমাকে বলো।
এদিকে
কি আমার বরমশাইয়ের চোখ ঢোলঢোল ঢোলঢোল করছে ঘুমে। ও ভালো না ধুনুচি ধরাতে পারে, ও বললো দাও ওটা আমিই করছি।
বাইরে
এনারা সব হেসে গড়াগড়ি, কিন্তু কি নিয়ে হাসছিল আমি জানি না। পরে আমি ভিডিওতে দেখলাম এরা এত হাসছে।
সব
সবসময় এই পুজো দিতে গিয়ে একটা সমস্যা হয় জানো, কে উলুলু দেয় না, শঙ্খ বাজায় না, এটা কেন বলো তো? সবাই ভুলে যায়। আসলে পুজো দিতে যতই বসুক না কেন মন হয় উড়ন্ত, মানে চঞ্চল, পুজোর দিকে কারোর মন বসে না, এটাই হচ্ছে কথা।
অন্যান্য
বছর আমাদের বাড়ি মায়ের পুজো শেষ হতে হতে প্রায় ভোর হয়ে যায়, কিন্তু এবছর অনেক তাড়াতাড়ি পুজো শেষ হয়েছে। আমি কিন্তু খুব খুশি পুজো করে। আর না, আমার এই সময় খুব মা বাবার কথা মনে পড়ছিল, যদি আমার মা বাবাটা সাথে থাকতো, একসাথে পুজোটা করতাম, কি ভাল লাগতো না। তো মেয়ে মানেই তাই, বাবার বাড়ির টান কিন্তু থেকেই থাকে। আমার বরমশাই দেখেছো কত সুন্দর ঢাক বাজায়, আমার কিন্তু খুব ভালো লাগে। এদিকে বাবা আরতিটা সেরে নিচ্ছে একে একে, সবাই খুব মন দিয়ে দেখো। আর মায়ের কাছে একটাই প্রার্থনা করেছি আমি যে মা সবার মনস্কামনা পূর্ণ করো, সবাই যেন ভালো থাকে। এই বছরটা প্রত্যেকটা মানুষের খুব খারাপ গেছে, যেন আসছে বছর আবার ভালোভাবে সবকার সব ভালোভাবে। এই যে বন্ধুরা, শুধু দেখলে হবে, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও।
এই দিন যায়।
আমি এত ব্যস্ততার মধ্যে দিয়ে যতটা পেরেছি তোমাদের কাছে তুলে ধরেছি, অবশ্যই কমেন্টে তোমরা সকলে জানিও। আর নতুনদের উদ্দেশ্যে বলছি, তোমরা যারা প্রথম আমার এই ভিডিও দেখছো, প্লিজ প্লিজ কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
পুজো
শেষে মা আমি অঞ্জলি দিয়ে নিলাম। দেখো পুজো শেষে অঞ্জলি না দিয়ে উপোস ভাঙলে কি করে হবে, তাই না? সবকিছু তো একটা নিয়ম আছে। পুজো যখন শেষ হয়ে গেছে আমি তো আর বসতেই পারছি না, আমার মনে হচ্ছে মাজার সিদ্ধারাটা কেউ ভেঙে দিয়েছে।
পুজো
অনেক কষ্ট করে বসে তারপরে মাকে অঞ্জলি দিলাম।
আমি
পুজো দিতে গিয়েও আমার শান্তি নেই, আমার ভাগ্নিগুলো এত পরিমাণে জ্বালায়, মানে তোমাদের বলে বোঝানো যাবে না। সারাদিন তো মামি মামি করে অস্থির, আর এত পরিমাণে দুষ্টু ওরা।
অঞ্জলি দেওয়ার সময় কিন্তু আমার ছোট ভাগ্নি আমার সাথেই ছিল, ও কিন্তু অঞ্জলি দিয়েছে।
একদম পরিষ্কারভাবে, ও এত ছোট মানুষ, ওর কথা ভেবে তুমি বুঝতেই পারবে না, বড়দের মতন কথা বলে। সবাই ওকে নিয়ে খুব হাসাহাসি করছিল, একবার মা কালী সাজছে, একবার ঢাকে ঢাক বাজাচ্ছে, মানে জানা তাই। সবাই ভাইফোঁটা খুব মজা করে কাটাও, সকল ভাই বোনদের মধ্যে ভাইফোঁটা চিরকাল বেঁচে থাকুক। এবং কে কটা ঠাকুর দেখেছো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আবার আমি দুদিন পর থেকে লাইভে আসছি, তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সবাই ভালো থেকো। পুজো তো শেষ, তো এবার তো প্রসাদ বিতরণ করতে হবে, তো ওই জন্য আমি নৈবেদ্যটা মেখে নিচ্ছিলাম এবং দিদিদেরকে বললাম আমি এখান থেকে তোমাদের হাতে হাতে সব দিয়ে দিচ্ছি, তুমি সকলকে দিয়ে দিও।
পুজো যাই হোক,
তাই করা হয়েছিল। আর শেষে পুজো খুব ভালোভাবে সমাপ্ত হয়েছে, অনেক খুশি হয়েছিলাম। শেষবারের মতো সবকিছু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এ বছরের। চারিদিকটা ফুল ফলে ভর্তি, যে কি ভাল লাগছিল। আর একটা কথা বন্ধুরা, আজকের দিনটা না অনেক ভালো গেছে। আসলে খবরে কয়েকদিন ধরে দেখাচ্ছিল বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু আজকে কোনো বৃষ্টি হয়নি, 2 দিন ধরে কোনো বৃষ্টি হয়নি। তো চারিদিকটা শুকনো শুকনো, বেশ ভালোভাবে দিনটা গেছে। আমি তো খুব খুশি, মা যেন এরকম ভাবে সকলের মধ্যে চিরকাল বেঁচে থাকে।
এদিকে
বাইরে সকলকে ভোগ দিচ্ছিল, তো আজকে বললামই ফ্রাইড রাইস আর আলুর দম হয়েছে, সেগুলোই পরিবেশন করছিল আমার ননদ, জামাইবাবু সবাই, মানে খুব ভালোভাবেই সবকিছু মিটে গেছে, সবাই খাওয়া শেষ। তারপরে আমাকে সবাই বললো খেয়ে নাও, তো আমিও খেতে বসে গেছি। পার্ট 2 আসছে, অবশ্যই দেখো। টাটা।